আপনি জানেন কি ডাক্তারদের হাতের লেখা এত খারাপ হয় কেন? তাড়াহুড়ো হোক কিংবা বাজে হাতের লেখাই হোক, বেশিরভাগ ডাক্তারদেরই প্রেসক্রিপশনের উপরে ওষুধের নাম লেখা সহ অন্যান্য উপদেশ পড়তে গিয়ে হোঁচট খেতে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষ তো কোন ছাড়, মাঝে মাঝে ওষুধের দোকানের কম্পাউন্ডারদেরও রীতিমতো ভিমড়ি খেতে হয় প্রেসক্রিপশনের পাঠোদ্ধার করতে গিয়ে। প্রেসক্রিপশনে চিকিৎসকদের হাতের লেখা না বুঝতে পারার কারণে বিশ্বে প্রতি বছর প্রায় সাত হাজার রোগীর মৃত্যু হয়। তার কারণ অনেক সময় ওষুধের দোকানদার ডাক্তারদের খারাপ হাতের লেখা বুঝতে পারে না। ওষুধের দোকানে প্রেসক্রিপশন দেখে ওষুধ দেওয়া হয়, তাই ওষুধের নাম না বুঝতে পারলে সঠিক ওষুধও দিতে পারেন না তারা। এখন প্রশ্ন হলো, ডাক্তারদের হাতের লেখা এত খারাপ হয় কেন? ডাক্তারদের হাতের লেখা এত খারাপ হওয়ার পিছনে রয়েছে মূলত তিনটি কারণ। প্রথমত, মেডিকেলের পরীক্ষার ধরন অন্যান্য পরীক্ষার তুলনায় একটু আলাদা। এখানে তুলনামূলকভাবে অল্প সময়ে বেশি লিখতে হয়। পড়াশোনা হয় ইংরেজি ভার্সনে এবং মেডিকেলে পাশের নম্বর হলো ষাট শতাংশ। প্রতি প্রশ্নেরই টিচাররা সহজে নাম্বার দিতে চায় না। মোটামুটিভাবে বলা যায় একটা প্রশ্ন কম লিখলে বা ছোট করে লিখলেই ধরে নেন ফেল নিশ্চিত। এছাড়া প্রতিদিন সকালে দু ঘন্টা তিরিশ মিনিট এবং রাতে দু ঘন্টা তিরিশ মিনিট ওয়ার্ড ক্লাস হয়। এখানে বসার কোনো সুযোগ না থাকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এক হাতের উপর খাতা রেখে ওয়ার্ড ক্লাসের লেকচার শুনতে হয়। রেগুলার লেকচার আর পরীক্ষাগুলোতে সময় এত সীমাবদ্ধ থাকে যে সুন্দর করে লেখা তো দূরের কথা, সব কিছু লিখে আসাটাই দুরূহ ব্যাপার। এভাবে চলতে থাকে টানা পাঁচ বছর। সব মিলে হাতের লেখা আর আগের মতো থাকে না। একটানায় ইংরেজি ভাষা লিখতে লিখতে একসময় টানা হাতের লেখার অভ্যাসে পরিণত হয়। তাই প্রতি শব্দের প্রথম কয়েকটা অক্ষর লিখে পরেরগুলো টেনে লিখে যেতে হয় এবং এছাড়া আর কোনো উপায়ও থাকে না। তারপরও ব্যতিক্রম কিছু তো অবশ্যই থাকে। ওরা সব দিক দিয়ে মানিয়ে হাতের লেখাটা একটু সুন্দর রাখতে পারে। বন্ধুরা, এতে গেল পড়াশোনার পর্ব। পরবর্তীতে যখন ডাক্তার হিসেবে কর্মজীবনে প্রবেশ করে, যখন অনেকগুলো রোগী একসাথে অনেকক্ষণ ধরে একসাথে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, তখন আগের অভ্যাসের মতো ঔষধের প্রথম দুই অক্ষর বা তিন অক্ষরে ঠিক করে লিখে বাকিগুলো টানা হাতের অক্ষরে লিখতে হয়। ধীরে সুস্থে সুন্দর করে লেখার মতো সময় তো থাকেই না। আবার ছাত্র জীবনের সেই অভ্যাসও ছাড়া যায় না। আর যারা বেশি আইকিউর অধিকারী, তাদের হাতের চেয়ে ব্রেনের গতি বেশি থাকার কারণে ব্রেনের কমান্ড মতো হাত সেটা যথাযথভাবে টাইমে পালন করতে পারে না, আর সেই টাইম অ্যাডজাস্ট করতে গিয়ে দ্রুত লেখার প্রবণতা তৈরি হয়। কিন্তু যারা অভিজ্ঞ ফার্মাসিস্ট, তারা প্রথম দুই অক্ষর দেখে ওষুধের নাম বলে দিতে পারেন। প্রেসক্রিপশন বোঝার উপায় একমাত্র তারাই ভালো জানেন। বন্ধুরা, এখানে আরও অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, কারণ যে যত ভালো ডাক্তার তার হাতের লেখা তত খারাপ। কারণ ভালো ডাক্তারের কাছে রোগী বেশি থাকে, বেশি মানুষ একসাথে তাড়াহুড়ো করে, একসাথে হ্যান্ডেল করতে চাইলে হাতের লেখা একটু খারাপ হবেই, আর সেটা প্রতিনিয়ত বাড়তে থাকে। যার কাছে রোগী নেই সে আস্তে আস্তে ধীরে সুস্থে সময় নিয়ে লেখার সুযোগ পায়।
অনেকে পার্সোনাল চেম্বারে আবার ভালো করে লেখেন, কারণ ওখানেই তাদের অনেকটাই সময় থাকে। তাই দ্রুত গতিতে লেখার জন্যই অনেক সময় ডাক্তারদের হাতের লেখা দুর্বোধ্য হয়, যা পৃথিবীর প্রায় সকল দেশের জন্যই প্রযোজ্য। তবে প্রেসক্রিপশন সুন্দর না হোক, অন্তত বোঝা যায় এমনভাবে লেখা দরকার। প্রতি বছর প্রায় সাত হাজারেরও বেশি রোগী মারা যায় ডাক্তারদের দুর্বোধ্য প্রেসক্রিপশনের কারণেই। আর এই বিষয়টিতে প্রচুর মানুষ ভুক্তভোগী হয়ে আছেন। ডাক্তারদের শত ব্যস্ততার মাঝেও মোটামুটি বোঝা যায় এমন প্রেসক্রিপশন লেখার চেষ্টা করুক, এটাই কাম্য। সেই দুর্বোধ্য প্রেসক্রিপশন যেন না হয় কারো মৃত্যুর কারণ। বন্ধুরা, সবশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাই। অনেক সময় দেখা যায় যে ডাক্তারের ফিস বেশি সেই ডাক্তারকেই লোক বেশি যোগ্য এবং বড় ডাক্তার বলে মনে করেন, আর যে ডাক্তারের ফিস কম তারা অতটা ভালো ডাক্তার নয়। এই রকম ভাবনা কম বেশি আমাদের সকলের মধ্যেই রয়েছে। কিন্তু এটা কি ঠিক ভাবনা? অবশ্যই জানাবেন এবং এটাও বলবেন এমন ভাবনাটা মানুষের মধ্যে তৈরি হয় কেন। আর সম্মানীয় ভগবান তুল্য ডাক্তারবাবুদের কাছে একটাই অনুরোধ, প্রেসক্রিপশনটা যাতে সহজবদ্ধভাবে লেখা যায় সেই চেষ্টা করবেন, এটাই অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।